এই মুহূর্তে কিন্তু এখানে কিন্তু ফায়ার সার্ভিস
যিনি রয়েছেন, তিনি একটি হোটেলের
এই তুই না।
ভাই, আমি একটা মেয়ের সঙ্গে মানে আর কি রিলেশন করি, তো তার সঙ্গে দেখা করতে গেছিলাম। তো কিছু ছেলে আসে আমাকে মানা করছে, মানে ওই জায়গায় যাইতে মানা করছে। তা এখন আমি মেয়েটা আলছে, মেয়েটার সঙ্গে দেখা করছি, আসার সঙ্গে মনে করো যে ছেলেরা আমাকে আটকাই দিয়েছে, দিয়ে বলে যে আমরা বললাম মেয়েটার সঙ্গে দেখা করতে মানা করলাম, তারপর তুই কেন গেলি? তা আমি কইছি সে মেয়ে আমাকে ডাকছে, আমি আলছি, সমস্যা নেই। কারণ আমার কাছে টাকা ছিল 700 টাকা, মানে বেতন তুলছি লাকি হোটেল থেকে 1300 টাকা, কিছু টাকা খরচ করছি আর 700 টাকা।